ছয়টি এমন কারণ রয়েছে যার কারণে রিজিক কমে যায় এ সম্পর্কে পবিত্র কোরআনুল কারিমে ও হাদিস শরীফে কি বর্ণনা করা হয়েছে প্রিয় দর্শক এসব কিছু জানতে হলে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আসসালামু আলাইকুম ওরহামতুল্লা সহজ পথে আপনাদের স্বাগতম রিজিক নির্ধারিত থাকার পরও যেমন কিছু কাজ বা আমলের মাধ্যমে এটি বাড়ানো সম্ভব তেমনই কিছু কাজ ও কারণে রিজিক ক্ষতিগ্রস্তও হয় মহান আল্লাহ তালা পবিত্র কোরআনুল কারিম এরশাদ করেছেন তুমি বলো নিশ্চয়ই আমার রব যাকে ইচ্ছা তার রিজিক সম্প্রসারিত করে দেন আর যাকে ইচ্ছা তার রিজিক সংকুচিত করে দেন কিন্তু অধিকাংশ মানুষ তা জানে না সুরা সাবা আয়াত সত্ত্রিশ পবিত্র কোরআন হাদিস থেকে জানা যায় বেশ কিছু কাজে মানুষের রিজিক ক্ষতিগ্রস্ত হয় অর্থাৎ রিজিকে বারাকা কমে যায় এই ভিডিওতে ছয়টি কারণ উল্লেখ করা হলো তা হলো নম্বর এক পাপ কাজে লিপ্ত হওয়া যেসব কাজে মানুষের রিজিক ক্ষতিগ্রস্ত হয় তার মধ্যে অন্যতম হল গুণা বা পাপাচারে লিপ্ত থাকা সাউবান রদি আল্লাহ তালু এর বিবরণে আছে যে রসুল সাল্লা সাল্লাম বলেছেন সৎকর্ম মানুষের আয়ুষ্কাল বাড়াতে পারে এবং দোয়া মানুষের তাকদির রদ পরিবর্তন করতে পারে আর মানুষ তার পাপ কাজের কারণে প্রাপ্য রিজিক থেকে বঞ্চিত হয় ইবনে মাঝা হাদিস চার হাজার বাইশ নম্বর দুই কৃতজ্ঞতা আদায় না করা মানুষ যখন প্রাপ্ত নিয়ামতের সুক্রিয়া আদায় করে না তখন তার থেকে সে নিয়ামত ছিনিয়ে নেওয়া হয় আর এতে ক্ষতিগ্রস্ত হয় মানব জীবন এবং কমে যায় রিজিক আল্লাহ আল্লাহতালা বলেন আর যদি অকৃতজ্ঞ হও তবে মনে রেখো আমার শাস্তি বড়ই কঠোর সুর ইব্রাহিম আয়াত সাত নম্বর তিন মিথ্যা কসুম খাওয়া ও ধোকা দেওয়া মিথ্যা কসম খাওয়া এবং মানুষকে ধোকা দিলে আয় উপার্জনের বরকত চলে যায় আর বরকত চলে যাওয়া মানে রিজেক ক্ষতিগ্রস্ত হওয়া রসু সাল্লাহ সাল্লাম বলেছেন বেচা করার সময় তোমরা অধিক কসম করা থেকে সাবধান থেকো কারণ মিথ্যা কসমের দ্বারা বিক্রি বেশি হয় কিন্তু বরকত ধ্বংস হয়ে যায় সই মুসলিম হাদিস এক হাজার ছয়শো সাত নবী করিম সাল্লাহ সাল্লাম আরও বলেছেন ক্রেতা ও বিক্রেতা যতক্ষণ পর্যন্ত বিচ্ছিন্ন না হয় ততক্ষণ পর্যন্ত ক্রয় বিক্রয় সম্পূর্ণ করা কিংবা বাতিল করার সুযোগ রয়েছে যদি তারা সত্য বলে এবং পণ্যের প্রকৃত অবস্থা ব্যক্ত করে তাহলে তাদের ক্রয় বিক্রয়ে বরকত হবে আর যদি মিথ্যা বলে এবং পণ্যের দোষ গোপন করে তাহলে তাদের ক্রয় বিক্রয়ের বরকত ধ্বংস হয়ে যাবে সেই বুখারি হাদিস দুই হাজার নম্বর চার সুদের কারবার করা সুদের মাধ্যমে ব্যবসা বৃদ্ধি হয় আপাত দৃষ্টিতে এমনটা মনে হলেও সুদের কারবারের দ্বারা ব্যবসার বরকত নষ্ট হয়ে যায় মহান তালা বলেন আল্লাহ সুদকে ধ্বংস করে দেন এবং সদাকাকে বর্ধিত করে দেন সুরা বাকরা আয়াত দুশো ছিয়াত্তর নম্বর পাঁচ জাকাত না দেওয়া জাকাত ইসলামের অন্যতম স্তম্ভ বা মৌলিক বিধান জাকাতের বিধান প্রণয়ন করে ধনী দরিদ্রর মধ্যে ভারসাম্য ঠিক রেগেছে ইসলাম সঠিকভাবে জাকাতের বিধান আদায় না করলে রিজিকের বরকত উঠিয়ে নেওয়া হয় এবং এতে রিজিক ক্ষতিগ্রস্ত হয় রসুল সাল্লাহ সাল্লাম বলেছেন যখন কোনো জাতি জাকাত আদায় করা বন্ধ করে দেয় আসমান থেকে তখন বৃষ্টি বর্ষণ বন্ধ করে দেওয়া হয় পৃথিবীর বুকে যদি কোনো চতুষ্পথ জন্তু না থাকতো তাহলে আর কখনো বৃষ্টি হতো না ইবনে মাজা হাদিস চার হাজার নম্বর ছয় হারাম উপার্জন হারাম উপার্জনে রিজিকের বরকত কমা প্রসঙ্গে মহান আল্লাহ তালা এরশাদ করেছেন হে মানবজাতি জাতি তোমরা পৃথিবী থেকে হালাল ও পবিত্র বস্তু ভক্ষণ করো সোরা বাকর আয়াত একশো আটষট্টি স্রষ্টার ঐশী নির্দেশ অমান্য করে হারাম উপায় উপার্জন করলে রিজিকে বরকত কমে যায় নবী করিম সাল্লাহু সাল্লাম বলেছেন যে ব্যক্তি হালাল ও বৈধ উপায়ে সম্পদ অর্জন করে তাকে বরকত দান করা হয় আর যে ব্যক্তি হারাম ও অবৈধ পন্থায় সম্পদ অর্জন করে সে এমন ব্যক্তির মতো আহার করেও তৃপ্ত হয় না অর্থাৎ সে যতই ভক্ষণ করুক না কেন তার ক্ষুধা নিবরণ হয় না সই মুসলিম হাদিস এক হাজার বাহান্ন